সুলাইমান ডাক দিয়ে বলেছিলেন, এই পাখি, এই বল ওই দেশটার নাম কি, যে দেশটার ব্যাপারে আমি চিনি না, জানি না। হুদহুদ নামক পাখিটা বলেছিল, নবী সুলাইমান, ওই পাখিটার নাম ছিল সাবা নয়, ওই দেশটার নাম ছিল সাবা। বলুন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান বাবজি নাম শোনার পর তিনি চমকে উঠলেন, ডাক দিয়ে বলেছিলেন, ও হুদহুদ পাখি, ওখানে কি দেখলি বল? ডাক দিয়ে বলেছিল, হুজুর, আমি ওই জায়গায় গিয়ে দেখলাম বেটা ছেলে বাদশা নয়, মেয়ে ছেলে বাদশাহ। ওই মেয়েটার নাম বিলকিস রানী। বলুন আলহামদুলিল্লাহ। ও নবী সুলাইমান, আমি আশ্চর্য হয়ে গেলাম। বলে কি? বলে নবী আপনি বলেছেন একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না। বলে না। বলে নবী শুনে না, আপনিও তো বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না। ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান, এমন একটা দেশে চলে গিয়েছিলাম, ওই বিলকিস রানীকে দেখলাম, তার প্রজারা বিলকিস রানীকে তারা সম্মানজনক সেজদা করে। বলুন আস্তাগফিরুল্লাহ। ও নবী সুলাইমান, ওর দরবারে প্রজারা যারাই আসে তারাই তাকে সেজদা করে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম বলে, সে আল্লাহকে চিনে না, আমি নবী সুলাইমান আমাকে জানে না। বলে আপনাকে জানা তো দূরের কথা, সে আল্লাহকে তো চিনে না। বলে আল্লাহকে চিনে না? বলে না। আর কি দেখেছিস? বলো হুজুর, ওর বিলকিস রানী যে সিংহাসনে আছে বসে, আমার মনে হয় গোটা পৃথিবীর মধ্যে যদি সিংহাসনের প্রতিযোগিতা হয়, ওই বিলকিস রানীর সিংহাসনখানা এক নম্বর হবে। বলুন আলহামদুলিল্লাহ। বলে এমন কি আছে? বলে আর সিংহাসন যা দিয়ে তৈরি করা আছে আপনার সিংহাসনে নাই। বলে তাই? বলে হ্যাঁ। বলে নবী গো, বিলকিস রানী এত সুন্দরী, আপনার দেশে ওই রকম দ্বিতীয় আর নারী নাই। এবং ওই দেশের বিলকিস রানী সে বিবাহিতা নারী না, অবিবাহিতা নারী, যুবতী নারী। বলে তাই? বলে হ্যাঁ।
সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আমি একটা চিঠি পাঠাবো, নিয়ে যেতে পারবি? বলে হ্যাঁ। বাপজি, রাত্রি প্রায় এগারোটা কুড়ি বাজতে চলল। মানুষ আমি প্রথম থেকে দেখছি একটা দুটো দুটো একটা দুটো এভাবে মানুষ উঠে যাচ্ছে। আর যারা কিছু বসে আছে তারা হয়তো শেষ দোয়ার জন্য একটু বসে আছেন, কিন্তু বাপজি অনেকের চোখটা বন্ধ হয়ে আছে। প্রচন্ড গরম হলে মানুষের কোনো জিনিস বাপজি শুনতে ভালো লাগে না। তো যাই হোক, প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, আপনাদের দেশে মাওলানা সাহেব হযরত মাওলানা তহিদুল ইসলাম সাহেব, আমি ওনাকে দেখেছি পাশের আপনাদের গ্রাম নদাপাড়া হাফিজিয়া মাদ্রাসা, উনি বেশ কিছুদিন ওখানে খিদমত করেছে। উনি একজন ভালো বড় মাপের আলেম, জ্ঞানী মানুষ, আপনারা সকলেই জানেন। উনি বলেন, ইসু ভাই, আমাদের ঈদগাহা মানুষের জায়গা দান করেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো বিরাট জায়গা। তার সাথে সাথে ঈদগাহাটায় কাজ করা হয়েছে, এই যে প্রাচীর, অনেক সময় ঈদগাহার ময়দানে গরু ছাগল চড়ায়, লাদ পড়ে থাকে, নোংরা হয়ে থাকে। ঘিরেছেন, ভালো করেছেন, গেটমেট করলে সুন্দর হয়ে যাবে। তো বলেন যে ভাই, গেট করতে গিয়ে অনেক টাকা দোকানে এখনো ঋণ হয়ে আছে আমরা, তো কিছু আপনি একটু বলবেন, আশা করি মানুষ দেখবেন কিছু দিবে ইনশাআল্লাহ। অনেক মা বোনেরা আছেন পর্দার আড়ালে, সামনে অনেক বাপজি ভাই এখনো আছে, অনেকে চলে গেলে এখনো অনেকে আছে। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না, মিনিট পনেরো মতো আমি একটু দেখতে চাই। বাপজি খুব চাপাচাপি নয়, মৌলানা সাহেব বলেছেন যে এসব ভাই অনেক টাকা করে চাপ দেওয়া দরকার নাই, এটা হালকার উপরে। বাপজি এই ঈদগাহার জন্য বাপজি ভাই এবং মা বোনেরা কাছে যদি থাকে নগদ পাঁচশো টাকা, আর যদি না থাকে তাহলে বাপজি আপনি এক মাসের মধ্যে পাঁচশো টাকা দিবেন। এখন তো পাটের সিজন, এখন জমিতে কাজ, অনেকে বাপজি কাজ করতে যান।
টাকা মানুষের এখন হবে ইনশাল্লাহ। তাই কাছে যদি থাকে সাথে হাতে নগদ দিবে, আর যদি না থাকে বাপজি পাঁচশো খান টাকা ওয়াদা করবে যে আমি এক মাসের মধ্যে দিব। ঈদগাহার বাপজি আপনাদের যে ইমাম সাহেব রয়েছে মাওলানা সাহেব, ওনার হাতে দিবেন ইনশাল্লাহ। টাকাটা কমিটির হাতে দিয়ে বাপজি পরিশোধ করা হবে। তাই বাপজি একটু তাড়াতাড়ি আসে বাপ, পাঁচশো খান করে টাকা যদি দশ জনায় যদি দিই পাঁচ হাজার টাকা হবে ইনশাল্লাহ। জি আমরা একটু আসি, লজ্জা করবো না, মিনিট পুরোনো আমি দেখতে চাই। ও বাপজি ভাই, মা বোনেরা একটু তাড়াতাড়ি আসি বাপ। সোনা আমার অনেক টাকা চলে যায়। নবীজি বলেছে না সদকা তো তারাদ্দুল বালা, দান করলে সদকা করলে অনেক বালা মুসিবত দূর হয়ে যায়। জামশাদ, এ দেখেন এই বাপজি আমার জামশাদ শেখ, টাকাটা নিন ভাই। জামশাদ শেখ উনি পাঁচশো টাকা নগদ, বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। এ জামশাদ শেখ নামে দেখো বাপজি আমার কোথায় যে ছিলাম, ঈদগার নাম শুনে দেখো পাঁচশো টাকা দিলাম। পাঁচশো টাকা বলে মালা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। বাপজি সকলে আমরা আসবো ইনশাআল্লাহ। কাছে না থাকলে এক মাসের মধ্যে দিবেন পাঁচশো খান টাকা, এমন বেশি চাইনি, এক হাজারও বলিনি বাপ, একটু আসি। পাঁচশো কেউ যদি মনে করেন যে আমি এক হাজার টাকা দিব ইচ্ছাকৃত, অসুবিধা নেই, যে একটু ঝরঝাট করে আসে। ওই পেছনকার যুবক ভাই, তোমরা অনেকেই দাঁড়িয়ে আছো ভাই সোনা, তোমরা এসো, পাঁচশো খান করে টাকা। মাশাআল্লাহ। আজিজুল, আজিজুল পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। বলেন আরে তাকবীর। আল্লাহ তুমি আজিজুল সাহেবের পাঁচশো টাকা দানকে তুমি কবুল করে নাও। তাদের আত্মীয় স্বজন চলে গেলে তাদের কবর আযাব তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। এই মা বোনেরা আছে তো নাকি? মা বোনেরা দিবে ইনশাআল্লাহ। ভাই আপনি একটা দায়িত্ববান মানুষকে, নাহলে আপনি একটু যান দিয়ে নিয়ে আসেন। মা বোনেদের কাছে মাওলানা তহিদুল সাহেব যাচ্ছে, আপনারা দুশো একশো পাঁচশো যে যা পারবে একটু টাকা দিবেন ইনশাআল্লাহ। আর কাছে না থাকলে একটু আদা করবে। এই ঈদগাহের জন্য আমরা দুশো একশো পাঁচশো টাকা দিব ইনশাআল্লাহ। বাপজি আসি, বাপ আমার সোনা আমার বেশি চাইনি এই ঈদগাহ তৈরি করার জন্য। একটু আসি।
যাক বাপজি পাঁচশো টাকা বেশি নাই, পাঁচশো টাকা চেয়েছি বাপ। যাক মাশাআল্লাহ, বলেন আরে তাকবীর। কি নাম? ফাইজুদ্দিন শেখ, উনি পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দান আল্লাহ কবুল করে নিয়ে মাওলা, তুমি তার রুজিতে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবরের আযাব তুমি মাফ করে দাও। যারা দিচ্ছে যারা দিতে পারে নাই তুমি তাদের সকলের রুজি রোজগারে তুমি বরকত দাও, তাদের সকলের আত্মীয় স্বজন কবর আযাব তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। জি বাপজি চলে যাব না, আমরা আখিরি দোয়া নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। একটু আসি বাপ, এ আদায়ের পরে ইনশাআল্লাহ দোয়া হয়ে যাবে। যেহেতু প্রচন্ড গরমের রাত্রি, তাই মা বোনেরা আমি আপনাদেরকে বলবো, মা বোনেরা কেউ খালি হাতে চলে যাবেন না, না হলে একশো খান টাকা আপনারা ঈদগাহে দিয়ে বাড়ি যাবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন আরে তাকবীর। সাবির শেখ উনি নগদ এক হাজার টাকার দাতা, বলুন মারহাবা, বলেন আরে তাকবীর। এই সাবির শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহর নাম শুনে দেখো হাজার টাকা দিলাম, হাজার টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে কোন আছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বারে, মেজানিতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। একটু বলবেন একটু তাড়াতাড়ি ভাই। জি পাঁচশো টাকা কেন ভাই, অনেকে বসে আছে। মাশাআল্লাহ, একজন সাতশো টাকা আর একজন পাঁচশো টাকা, আড়াইশো টাকা। আল্লাহ তাদের সকলের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। জি একটু তাড়াতাড়ি আসি, পাঁচশো টাকা, দুশো টাকা, হাজার টাকা, যে যা পারবেন ভাই। মাশাআল্লাহ, রহেদ শেখ পাঁচশো টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে আল্লাহ কবুল করো। আল্লাহ তুমি তার রুজি রোজগার বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাব তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই। তোমার মতো দয়ার নবী আর হবে না, তোমার মতন দয়ার রাসূল আর পাব না। আর দেখা দিয়ে ওগো রাসূল চলে যেও না, তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার নবী আর পাব না। হরিণেরই বাচ্চারা কয়, হরিণেরই বাচ্চারা কয়, মা গো মা তোমার দুধ মরা খাবো না, আর তোমার দুধ খেলে পারে ওই দয়ার নবী বাধায় আছে পাওয়া যাবে না। তোমার মতন দয়ার রাসূল আর হবে না, তোমার মতন দয়ার রাসূল আর পাব না। মাশাআল্লাহ। এ কাসর খান নামে দেখো ভাই আমার কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো পাঁচশো টাকা দিল। পাঁচশো টাকা বলে মনে করিও না হেলাম, নেকের খাতায়।